গত শুক্রবার থেকে বগুড়ার শেরপুর উপজেলার করতোয়া বাস সার্ভিস যে গাড়িটি রয়েছে, এই গাড়ির যে শ্রমিকরা রয়েছে তাদেরকে বগুড়ার কতিপয় শ্রমিকরা নির্যাতন এবং অত্যাচার করেছে এবং তাদেরকে মারপিটও করেছে। এই ঘটনার কারণে তারা আজ থেকে করতোয়া যে গাড়ির যে সার্ভিসটি রয়েছে, বগুড়াগামী যে যাত্রীরা রয়েছে, এই যাত্রীবাহী করতোয়া বাস, এই বাসটি অনির্দিষ্টকালের জন্য সে সকল শ্রমিকেরা তারা কর্মবিরতি করছে। আর দর্শক, এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত তারা গাড়ি চালাবেন না, এমনটি বলছেন এই শেরপুর উপজেলার যে করতোয়া বাস সার্ভিস রয়েছে তার শ্রমিকরা।
তো শুক্রবারে 8:30টার দিকে আমরা স্টেশন বসে আছি গাড়ির ভিতরে, আমি আর হেল্পার। সাত মাথার দিক থেকে দুটা মোটর সাইকেল আসে, 5-6 জন ছেলেপেলে বলতেছে যে এই গাড়ির স্টাফ কে কে? বললাম আমি আর উনি। বলছে তোরা শেরপুরের স্টাফ না? বললাম হ্যাঁ। এই কমাত্র ওরা মার শুরু করে দিচ্ছে উতালা পাতালে। আমরা যে করছি ভাই কি সমস্যা, কি ঘটনা কি, ওরা কিছু শুনিচ্ছে না। আমাদের দুজনে মারিচ্ছে আর করছে গাড়ি এই যে এখান থেকে এর থেকে বাইক করলে রেলগেট দিয়ে চলে যায়, সাত মাহাজন তোর গাড়ি লাগাস না। আমি ড্রাইভার, করতোয়া গেট লগ এসপি গাড়ির ড্রাইভার। আমাকে যে এনাকে মারছে আর একজন আছে, তিনটা গাড়ির ড্রাইভার মারছে। এখন সুষ্ঠু আমাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা গাড়ি চালাবো না।
আমি সাত মাথাত গাড়িটা লেগে টিপে লেগে আছি। আমার গাড়ি মনে করেন যে অর্ধেক ফুল যাত্রী পড়ায় উঠে গেছে। এর মধ্যে মনে করেন যে 3-4টা মোটর সাইকেল এসে মনে করেন ধাম ধারাকা গেট মেট আটকে দেয়, আন্দার গুন্দার আমাকে মনে করেন টানাটানি হ্যাটসাইছি। আমি করছি ভাই কী হয়েছে, সমস্যাটা কি? কোনো সমস্যা নাই, গাড়ি টান দে তুই, এর থেকে কোনো গাড়ি চলবে না আর। তোরা শেরপুরের শ্রমিক গাড়ি মনে করেন আমার গেঞ্জি টেঞ্জি যা আসলো আমার সিরা মনে করেন শেষ করে ফেলে দিছে। আমি বললাম ভাই সমস্যা কি? বলছে কোনো সমস্যা না, তুই গাড়ি টান দে, এখান থেকে তুই টান দে গাড়ি। আমি বললাম না, তোরা শহরের থেকে। এক কথা শেষ, সে জঘন্য ভাষায় মনে করেন মুখ খারাপ করে দিচ্ছে। আমার মনে করেন যে একবার দস্তাদস্তি করতে করতে তারপর মহিলা যাত্রী আসলে মহিলা যাত্রীরা ওনাদেরকে ঠেকায় যে ড্রাইভারকে আপনারা এই রানিং গাড়িতে টানাটানি করতেছেন, কি সমস্যা? তিনিরা কোনো কথাই শুনতেছে না, একই কথা বলেছে তুই গাড়ি সরায়ের থেকে, সরায়ের থেকে। তারা কারা আমি চিনতে পারিনি, তারা মনে করেন ধাম করে মনে করেন আইসে মনে করেন যে শুরু করে দিছে। পরবর্তীতে আমি জানতে পারলাম যে বগুড়ার শ্রমিক।
পরের দিন যখন আমরা গাড়ি নিয়ে আবার এই ঘটনার পরে পরের দিন যখন আমরা আবার গাড়ি নিয়ে যাই, তখন বগুড়া সাত মাথায় যখন আমরা গাড়ি স্ট্যান্ড করি, ওখানে যখন আমরা লোক যাত্রী তোলাই, তখন ওরা আবার ওই বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের কিছু নেতৃবৃন্দ আসে কিছু ভাষায় গালাগালি এবং মারধর আর গাড়ি চাবি টাবি কেড়ে নেওয়া, এরকম ধরনের আচার ব্যবহার করা আমাদের খালি গাড়ি ওখান থেকে ওরা বের করে দিছে। আমরা খালি গাড়ি বের করে নিয়ে আসছি।